আজকে সকালে উঠে কোয়েল পাখির এমন অবস্থা দেখব ভুলেও এটা চিন্তা করিনি। তো সবাই জানেন যে আমাদের ৫টি কোয়েল পাখি ছিল সাদা রঙের। তো এটার জন্য আমরা আলাদাভাবে রেখেছিলাম। তো সেই কোয়েল পাখির দেখেন কি অবস্থা, এই যে দেখেন দুইটা কিন্তু এইভাবে মরে পড়ে আছে। তো সকালে উঠেই দেখি এই অবস্থা, পুরো মাথা ঘুরে গেল। তো কি হয়েছে সেটা তো অবশ্যই বলবো, কি কারণে এরকমটা হলো। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্বাভাবিকভাবে এই কোয়েল পাখিগুলো কিন্তু মরে নাই, দেখেন কি অবস্থা করেছে। তো আমাদের কোয়েল পাখি যেগুলো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ সবল, কিন্তু হচ্ছে দেখেন কি অবস্থা হয়ে গেছে। আমার প্রিয় যে শখের যে ৫টা রাখছিলাম, তো সেইগুলো থেকে দেখেন একদম মাথা পুরো এখান থেকে একটারও নাই। তো প্রথম দিন কিন্তু আরেকটার হয়েছিল, তো ওইভাবে আমরা প্রোটেকশন দিয়েছিলাম। এই যে দেখেন এইরকম একটু ফাঁক আছে, তো এই ফাঁক দিয়েই হচ্ছে যে ইঁদুর বা চিকা এইরকম কিছু হচ্ছে যে দেখেন পুরো মাথাটাই হচ্ছে যে কামড়ে কামড়ে শেষ করে ফেলছে। এই যে একটা দেখেন এইরকম অবস্থা করে ফেলছে একদমই। হচ্ছে যে মোটামুটি এই যে আমাদের পাখিগুলো 30 দিন কি 35 দিন হবে, স্বাস্থ্য একদম সব কিছু ঠিকঠাক, কিন্তু দেখেন কি অবস্থা করে ফেলেছে। তো এটা আমরা কিন্তু একদমই প্রস্তুত ছিলাম না। তো আমি কিন্তু হচ্ছে যে দেখেন একটা রিলসও কিন্তু এই পাখিগুলো দিয়েছিলাম যখন হচ্ছে যে এগুলো আরও ছোট ছিল। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কিন্তু হচ্ছে যে কি একটা অবস্থা যে এখান থেকে তিনটাই কিন্তু হচ্ছে যে চিকা বা হচ্ছে ইঁদুর টাইপের কোনো কিছু এসে কিন্তু হচ্ছে যে এগুলোকে কামড়ে এই অবস্থা করে ফেলেছে। তো খুব কষ্ট লাগলো এই বিষয়টা, কারণ হচ্ছে এইগুলো হচ্ছে যে মোটামুটি শখের টাইপের আলাদাভাবে আমি করতে চাইছিলাম। তো যাই হোক এরকম হওয়ার ছিল। তো আমরা এখন যেটা করলাম, এই যে এটা কিভাবে হলো এটা জানার জন্য হচ্ছে যে আমরা ভালো করে খেয়াল করলাম। আর হচ্ছে নিচে যে পাখিগুলো ছিল সেগুলোকে আমরা আর ওখানে রাখিনি, কারণ হচ্ছে যে ওখানে রাখলে আবারও হচ্ছে যে দুইটা আছে সে দুইটারও মরে যাওয়ার চান্স আছে। কারণ হচ্ছে যে আমাদের এই খাঁচাটা যেহেতু হচ্ছে বাইরে, তো অবশ্যই এখানে কিন্তু হচ্ছে আবারও আক্রমণ হতে পারে। তো আমরা যদিও বা যতগুলো এখানে ফাঁক ছিল মানে ঢোকার মতো সবগুলো বন্ধ করে দিয়েছিলাম, তাও হচ্ছে যে আজকে আবারও দুইটা এরকম হয়েছে। তো আমরা এই পাখিগুলোকে এখানে রাখবো না, তো উপরে রাখছিলাম। তো কিন্তু হচ্ছে যে ওখানে ছোটো বাচ্চা ঢোকাঢুকি মানে মারামারি করছিল। তো এই জন্য আমরা হচ্ছে যে আমাদের যে বোর্ডিংয়ের যে বাচ্চাগুলো ছিল, তো সেইখানেই হচ্ছে যে এই যে আমাদের দুইটি পাখি আছে, তো এই দুইটি পাখিকে কিন্তু হচ্ছে যে আমরা এখানে রেখেছি। আর দেখেন এখানেও কিন্তু হচ্ছে যে একটার পাখাতে কামড় দিয়েছিল। তো যাই হোক, আশা করি যে এটা সুস্থ থাকবে। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। মোটামুটি সকালে উঠে এই অবস্থা দেখে মোটামুটি মাথা ঘুরে গেল। তো যাই হোক গাইজ, সবাই ভালো থাকবেন। তো এরকম সতর্ক থাকবেন যাতে হচ্ছে যে কোনোভাবে আপনার ফাঁকা না থাকে, আর বাইরে খাঁচা থাকলে অবশ্যই একটু এক্সট্রা সতর্কভাবে থাকবেন। আর আমার এগুলো যাওয়ার ছিল হয়তোবা, তো এই জন্য গেছে, কিছু করার নেই, শখের ছিল যদিও বা, খুব কষ্ট লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আবারও অন্য কোনো ভিডিওতে হয়তোবা দেখা হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।